ব্যয় হয় নাই। কেমন সময় ব্যয় হয় নাই, এটা আর একটা উদাহরণ দিলে বোঝা যাবে, সেটা কোরআন শরীফে আছে, সময় যে ব্যয় হয় না। এটা হলো হযরত ওজাইর আলাইহিস সালাম। ওজাইর আলাইহিস সালাম উনি একজন রসুল। উনি তাশরিফ এনেছেন হযরত দাউদ আলাইহিস সালাম সুলাইমান সালামের পরে এবং হযরত জাকারিয়া ইসলাম বা ইয়াহইয়া আলাইহিস সালাম ওনাদের আগে ওনার জমিনে আগমন। তো ওনার সম্পর্কে আল্লাহ পাক বলতেছেন কোরআন শরীফে। সেটা হলো আরেকটা বিষয় এখানে, যে সারা পৃথিবীতে চারজন ব্যক্তিত্ব, দুইজন ইমানদার আর দুইটা কাফের কর্তৃত্ব করেছে। ইমানদার হচ্ছেন একজন রসুল হযরত সুলাইমান আলাইহিস সালাম, উনি সারা পৃথিবী আসমান জমিন যা আছে সব ওনার অধীনে ছিলেন। আরেকজন হচ্ছেন হযরত সেকেন্দার জুলকারনাইন রহমতুল্লাহ, ওনারও সারা পৃথিবী ব্যাপী ওনার কর্তৃত্ব। আর কাফেরদের মধ্যে দুইটা, একটা হলো নমরুদ, একটা বখতে নসর। নমরুদ, বখতে নসর। তো এই বখতে নসরের সময় হযরত ওজাইর আলাইহিস সালাম উনি তার সময় নিয়েছেন। ওটা একটা জালেম ছিল, অনেক জুলুম করেছে যারা ইমানদার ছিলেন ওদের প্রতি, এবং বাইতুল মুকাদ্দাস শরীফ আশেপাশে যা ছিল সব সে অনেক ক্ষতি করেছে, ভেঙে চুরে একদম অনেক ক্ষতি করেছে। ওই সময় উনি আসছেন। তো ওনার বলা হচ্ছে আল্লাহ পাক হযরত ওজাইর বললেন, আপনি দেখে আসেন যে এই যে কাফেরটা যে এত ক্ষতি করলো, এটা কী করে আবাদ করা যায়। ওটা কোনো আও কাল্লাজি মাররা, আও কাল্লাজি মাররা আলা করিয়াতিন ওয়া খাওয়াইতুন আলা উরুশিহা। আল্লাহ পাক বলতেছেন ওই যে ব্যক্তি অর্থাৎ হযরত ওজাইর আলাইহিস সালাম, আও কাল্লাজি মাররা আলা করিয়াতিন, আও কাল্লাজি মাররা আলা করিয়াতিন হুয়া খাওয়াইতুন আলা উরুশিহা। উনি যে সফরে গেলেন, দেখতে গেলেন, গিয়ে দেখলেন সমস্ত বাড়ির ছাদগুলি ভেঙে পড়ে গেছে, বিরান হয়ে গেছে পুরা শহরটা, বাইতুল মুকাদ্দাস শরীফটা বিরান হয়ে গেছে, সব ভেঙে একাকার করে দিছে। কালা আন্না ইউহয়ী হাযিল্লাহু বাদা মাউতিহা, এমন সে ক্ষতি করেছে যেটা কল্পনাতীত বিষয়। হযরত উজাইর বলতেছেন কালা আন্না ইউহয়ী হাযিল্লাহু বাদা মাউতিহা, এই যে এইভাবে এত ধ্বংস করা হয়েছে, বিরান করা হয়েছে, এটা কী করে আল্লাহ পাক এটা আবাদ করবেন? কঠিন সময়ের ব্যাপার, এটা কঠিন বিষয়, সময়ের ব্যাপার, এটা আবাদ করতে হইলে। উনি এটা বলেছেন দেখতে গিয়ে। এরপরে উনি সফর করতে এক স্থানে গেছেন, সেখানে ওই শহরের মধ্যে সকালবেলা কিন্তু বিশ্রামের জন্য একটা স্থান খুঁজলেন, কিন্তু কোনো স্থান তেমন তো নাই, একটা ভাঙ্গাচুরা বাড়ি আছে, একটা কোনো রকম একটা ছাদটা কিছুটা ছিল, ওটার নিচে তিনি গিয়ে বিশ্রাম নিলেন। ওনার একটা গাদায় চড়ে গেছেন, গাদায় চড়ে তো বিশ্রাম নিবেন। তো ওনার হাতে কিছু খাবারও ছিল, নাস্তা, আঙ্গুর, তিন আর কিছু রুটি। তো উনি মনে মনে চিন্তা করলেন যে ঠিক আছে, আমার শহরটা তো অনেক দেখা হয়েছে, আর কিছু বাকি আছে, এটা দেখতে হবে, এটা দেখে যিনি খলিক, যিনি মালিক, ওনাকে জানাইতে হবে এটা কীভাবে আবাদ করা যেতে পারে। তো এই জন্য উনি বললেন তাহলে একটু বিশ্রাম নিয়ে তারপর যাবেন। তো বিশ্রাম নিতে উনি নাস্তা খাইতে হবে। তো উনি ওনার আঙ্গুরগুলিকে রস করলেন, করে ওই রুটিগুলি একটু শুকনা ছিল, এটার মধ্যে ভিজাই দিলেন। যেগুলি ভিজলে কিছুক্ষণ পরে নরম হবে, তাহলে খাইতে সুবিধা হবে। আর তিনটা আলাদা এটা রেখে উনি বিশ্রাম একটু শুইলেন, শুয়ে উনি ঘুমায় গেলেন। তো সেটা আল্লাহ পাক বলতেছেন, উনি যেটা বলে গিয়ে বিশ্রাম নিলেন, আমাতাহুল্লাহ মিয়াতা আমিন সুম্মা বাসাহু, উনি 100 বছর ঘুমায় থাকলেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনাকে আল্লাহ পাক 100 বছর ঘুম পাড়ায় রাখলেন, উনি একটু উঠলেন। বাস ফাকালা কাম লাবিস্তা কাল লাবিস্তু ইয়ামান আও বাদ ইয়ামিন। তখন যিনি খলিক, যিনি মালিক, রব আল্লাহ বললেন হ্যাঁ, এখন তো আপনার ঘুম ভেঙেছে, আপনি কতক্ষণ ঘুমিয়েছিলেন? আল্লাহ পাক সম্ভবত একদিন বা অর্ধদিন। উনি সকালে ঘুমাইছেন, সন্ধ্যা প্রায়, তাহলে একদিন বা অর্ধদিন হবে। কালা বা লাবিস্তা মিয়াতা আমিন, না, আপনি 100 বছর ঘুমিয়েছিলেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাংজুর ইলা তোয়ামিকা সারাবিকা লাম ইয়াতাসান্না, ফাংজুর ইলা তোয়ামিকা লাম ইয়াতাসান্না। আপনি আপনার খাদ্যগুলি দেখেন, পানীয়গুলি দেখেন, একটুও নষ্ট হয় না। আপনার খাদ্য পানীয় আপনি যে ভিজিয়ে রেখেছিলেন রুটিগুলি আঙ্গুরের রসের মধ্যে, আর তিন ফল যে রেখেছেন পাশে, দেখেন আপনার খাদ্যগুলি আর পানীয়গুলি সব ঠিক আছে, একটু নষ্ট হয় না। অংজুর ইলা হিমারিকা, আপনার গাদাটার দিকে দেখেন, আপনি যে গাদাটা বেঁধে রেখেছিলেন, গাদাটা মরে কঙ্কাল হয়ে মাটিতে প্রায় মিশে গেছে, নাম কষ্টে কিছু হাড়গোড় আছে। অংজুর ইলা হিমারিকা বলে নাজালাক আয়াতাল্লিন নাস, বলে নাজালাক আয়াতাল্লিন নাস অংজুরিল ইজাম কাইফা নুন শিজুয়া সুমা নাকসুয়া লাহমান।
তখন আল্লাহ পাক বললেন যে আসলে তো আপনি 100 বছর ঘুমিয়েছিলেন, আপনার খাবার কিন্তু নষ্ট হয় না। আপনি গাদাটা দেখেন, গাদাটা মরে এটা নিশ্চিহ্ন হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি এটা আপনাকে নিদর্শন মোবারক করবো সেজন্য কিছুটা রেখেছি। এখন আপনি লক্ষ্য করেন, অংজুর ইলা লিজাম কাইফা নুন সিজুহা, আপনি গাদার হাড়গুলি দেখেন, হাড়গুলি যে পড়ে রয়েছে বিচ্ছিন্ন হয়ে, আমি কী করে সংযুক্ত করে জোড়া দিয়ে দেখেন। উনি দেখতে থাকলেন হাড়গুলি আস্তে আস্তে উঠে উঠে জোড়া লাগতে থাকলো, জোড়া লাগতে একটা কঙ্কাল হয়ে গেল, গাদার কঙ্কাল। সুম্মা নাকসুয়া লাহমান, সুম্মা নাকসুয়া লাহমান, আমি এর মধ্যে গোস্ত পরিয়ে দিব। আস্তে আস্তে গোস্ত পরাই দিলেন, গাদার পূর্ণ জিন্দা হয়ে গাদার ডাকা শুরু করলো। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফালাম্মা তাবায়্যানা লাহু, ফালাম্মা তাবায়্যানা লাহু, আল্লাহ পাক স্পষ্ট করে দিলেন যে দেখেন আমি এই মুর্দা গাদাটাকে 100 বছর হয়ে গেছে মারা গেছে, এটা আবার জিন্দা করে দিলাম। উনি বলেন ক্বালা আলামু আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, হ্যাঁ আমি জানি আল্লাহ পাক সর্ববিষয়ে সর্বসময় সর্বক্ষমতাবান। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখেন বলার বিষয় হচ্ছে হযরত উযাইর আলাইহিস সালাম উনি 100 বছর ঘুমিয়ে থাকলেন, খাদ্যগুলি কিন্তু নষ্ট হয় নাই, ওনার প্রতি কিন্তু সময় অতিবাহিত হয় নাই। গাদাটা কঙ্কাল হয়েছে, এটা জিন্দা করা হলো। এখন উনি এরপরে যখন গাদা সুস্থ হয়ে গেল, উনি গাদায় চড়ে এখন রওনা হলেন দেখার জন্য। এখন দেখার জন্য বের হয়েছেন, বের হয়ে দেখেন সব আবাদ হয়ে গেছে, 100 বছর সব আগের মতো সব আবাদ হয়ে গেছে। তিনি চিন্তা করলেন বাড়িতে যাই একটু, ঠিক আছে। উনি ওনার বাড়িতে আসলেন, এসে বাড়িতে কোনো লোকজন নাই, একটা বাদী ওনার বাড়ির দরজার সামনে বসা আছে, অনেক বয়স। আসলে এই বাদিটা উনি যখন আসছিলেন ওনার বয়স ছিল 40। হযরত উযাইর আলাইহিস সালাম যখন বাড়ির থেকে বেরিয়ে আসছিলেন তখন ওনার বয়স মনে হচ্ছিল 40, আর ওনার এই বাদির বয়স ছিল 20। এখন বাদির 120 বছর হয়ে গেছে, বাদিটা অন্ধ হয়ে গেছে এবং অনেক দুর্বল হয়ে গেছে, সে চলাচল করতে পারে না। উনি গিয়ে দেখলেন বাদিটা বসা, উনি চিনতে পেরেছেন, যেহেতু নবী রসুল আলাইহিস সালাম ওনারা তো সবই চিনেন, জানেন, বুঝেন। উনি বাদিটাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা হযরত উযাইর আলাইহিস সালাম কোথায়, তুমি কি জানো? যখন এই কথা বলা হইলো বাদিটা চমকে উঠল, আপনি বলেন কি, আপনি কে? সে চোখে দেখেন না, আপনি কোথা থেকে আসছেন? হযরত উযাইর আলাইহিস সালাম তো অনেক আগে উনি গায়েব হয়ে গেছেন, প্রায় 100 বছরের দিল। ওনার কথা তো কেউ জিজ্ঞাসা করে না কখনো, আপনি কোত্থেকে আসছেন, কেন জিজ্ঞাসা করতেছেন? ওই বাদিটা বলতে, সে তো চোখে দেখে না, চলাচল করতে পারে না। তখন হযরত উযাইর আলাইহিস সালাম বললেন যে আমি হযরত উযাইর আলাইহিস সালাম, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তখন বাদী বলল, আপনি যদি সত্যি হযরত ওজাইর ইসলাম হয়ে থাকেন তাহলে উনি তো একজন রসুল, উনি অন্ধ লোককে চক্ষু দিতে পারতেন, তাহলে আমার চক্ষুটা সুস্থ করে দেন। ওই বাদী বলল, বাদী তো অন্ধ হয়ে গেছে, হযরত ওজাইর আলাইহিস সালাম তো রসুল, উনি অন্ধকে চক্ষু দিতে পারতেন, তাহলে আপনি আমার চক্ষুটা সুস্থ করে দেন। উনি তার চোখের উপর হাতটা ঘুরেলেন, সে তার চক্ষু সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন সে বাদী বলল যে সে সুস্থ চক্ষু দেখেন তো, সে তো অসুস্থ, চলাচল করতে পারে না, তাহলে আমাকে সুস্থ করে দেন। উনি বললেন, তুমি তো একটু দাঁড়াও। বলে সে সত্যি দাঁড়াইলো, সে একদম শক্তি সামর্থ্যবান হয়ে গেল। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন সে বাদীটা বলল যে ঠিক আছে, আপনি যদি সত্যি হযরত ওজাইর ইসলাম হয়ে থাকেন তাহলে আমি সবাইকে খবর দেই। ঠিক আছে, খবর দাও। ওনার ছেলের বয়স ছিল 20, ছেলে হয়ে গেছে 120 বছরের বৃদ্ধ হয়ে গেছে। ওনার ছেলের ঘরের ছেলে যারা, তারাও 70-80 বছর হয়ে গেছে, 90 বছর হয়ে গেছে। তার ছেলে পেলে তারাও 60-70 বছর হয়ে গেছে। ওনার নাতি, নাতির ছেলে সবই ওনার চেয়ে বেশি বয়স্ক। ওনার বয়স শুধু 40-ই আছে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব লোকজন জমা হলো, জমা হয়ে বলল যে আপনি হযরত উজাইর ইসলাম কা? হ্যাঁ। তো ওনার ছেলে বলতেছে, আমার যিনি পিতা ছিলেন হযরত উজাইর ইসলাম, ওনার একটা নিদর্শন ছিল। কি ছিল? ওনার কাঁধের মধ্যে একটা তিল ছিল বড়। তুমি ঠিক আছে, দেখো তো আমার পিঠে তিলটা আছে কিনা। হ্যাঁ, তিলটা আছে। তারপর সবাই বললেন উনি তো হাফেজে তাওরাত শরীফ ছিলেন, তাওরাত শরীফ উনি হাফেজ ছিলেন। তিনি বললেন হ্যাঁ, আমিও তাওরাত শরীফ হাফেজ। ঠিক আছে, উনি পুরা তাওরাত শরীফটা মুখস্থ শোনাই দিলেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন সবাই এটা মেনে নিলেন। তুমি তোমাদেরকে আমি আরেকটা নিদর্শন দেখাবো, আমার সাথে চলো। উনি নিয়ে গেলেন, এক স্থান নিয়ে গেলেন, গর্ত হইল খোঁড়ো, গর্ত খোঁড়া হলো একটা তাওরাত শরীফ, একটা নোসখা, একটা তাওরাত শরীফ বের হইল। অনেক দিন হয়ে গেছে, 100 বছর হয়ে গেছে, একটু অস্পষ্ট হয়ে গেছে। মানে এটা উনি ওনার যে পিতা ছিলেন হযরত জারোয়া রহমতুল্লাহ রায়, ওনারা ওই জালেমদের থেকে বাঁচানোর জন্য এটা মাটিতে পুঁতে রেখেছিলেন যাতে সে তাওরাত শরীফটা ক্ষতি করতে না পারে। উনি বের করে দিলেন, দেখালেন তাদেরকে। দেখানোর পরে কিছু অস্পষ্টগুলি উনি স্পষ্ট করে দিলেন, তাদেরকে দিয়ে দিলেন। এখন প্রমাণ হলো হ্যাঁ সত্যি উনি হযরত উজাইর ইসলাম, ওনার বয়স এখন 40, 100 বছর অতিবাহিত হয়ে গেছে, কিন্তু ওনার কিন্তু বয়স অতিবাহিত হয় নাই। ওনার ছেলে, নাতি, ওনার ভাই, খাদেম খুদ্দাম যারা ছিল সব বৃদ্ধ হয়ে গেছে, অনেক ইন্তেকালও করেছে। এই যে বিষয়টা কোরআন আল্লাহ এটা বললেন, হযরত উজাইর ইসলাম উনি একজন রসুল, হ্যাঁ ঠিক আছে, ওনার প্রতি কিন্তু কোনো সময় অতিবাহিত হয় নাই, সময় কিন্তু ঠিক গতিতে চলছে।
এখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শরীফে গেলেন। এখন ওনার বুলন্দি শান তো আরও বেশি, ওনার কিন্তু কোনো সময় অতিবাহিত হয়নি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখানে তো 100 বছর অতিবাহিত হয়েছেন ঠিকই, কিন্তু ওনার উপরে কোনো সময় অতিবাহিত হয় নাই, উনি যা ছিলেন তাই। আর নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার বিষয় হচ্ছেন যে কোনো সময় অতিবাহিত হয়নি। উনি যখন মেরাজ শরীফে ফিরে আসলেন, বলা হচ্ছে দরজার কড়াটা যে সেটা নড়তে ছিল, বিছানা মরক গরম ছিল, অজু মরক যে করেছেন সে পানিগুলি মরুভূমিতে পানি পরে পরেই তো টেনে নেয়, কিন্তু সে পানিগুলো ছিল তখনও। যে সময় অতিবাহিত হওয়ার আগেই তিনি মেরাজ শরীফ করেছেন, প্রত্যাবর্তন করেছেন। তো ওনার যে বুলন্দি শান মরক সেটা হচ্ছে এটা বহিঃপ্রকাশ। কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, এক এক সময় এক শান মরক প্রকাশ করা হয়।